প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, আমি এখন এই মুহূর্তে রয়েছি খোকসা জানিপুর সরকারি মাধ্যমিক বিদ্যালয় চত্বরে। আমরা দেখেছি খোকসা উপজেলার যে সকল মাধ্যমিক বিদ্যালয় এবং মাদ্রাসার শিক্ষার্থীরা রয়েছেন, তারা কিন্তু 2 দিন ব্যাপী এই মাঠে আমরা দেখেছি যে বিভিন্ন ধরনের প্রতিযোগিতায় অংশ নিয়েছে। সে সকল বিজয়ী যে সকল শিক্ষার্থীরা রয়েছেন, আমরা তাদের সাথে একটু কথা বলে জানার চেষ্টা করব।
আসসালামু আলাইকুম, আমি মোসাম্মদ সজনী খাতুন, বসা মাধ্যমিক বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্রী। আমি এই শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতা খেলায় অনেকগুলো খেলায় অংশগ্রহণ করেছিলাম। সেখান থেকে ব্যাডমিন্টন খেলায় থানা চ্যাম্পিয়ন হয়েছি। এখন আমার অনুভূতিটা সত্যি অনেক ভালো লাগছে। এখান থেকে জিতেছি, এবার কুষ্টিয়া যাব। কুষ্টিয়া থেকে যদি জিততে পারি তাহলে আমরা খুলনা পর্যন্ত খেলবো।
আসলে খেলাটা তোমার কাছে কেমন লাগে?
আসলে আসলে খেলাটা আমার অনেক অনেক প্রিয়, অনেক প্রিয়, অনেক ভালো খেলতেও পারি আর খেলছিও, তাই এই খেলায় অংশগ্রহণ করেও আমার অনেক ভালো লাগছে।
তোমাদের বিদ্যালয় থেকে কতজন আছে?
আমাদের বিদ্যালয় থেকে আমি একাই আসলাম আর আমি একাই থানা চ্যাম্পিয়ন হয়েছি, এই জন্য আরো বেশি ভালো লাগছে।
আসলে ছোট থেকে তোমার খেলার অভ্যাস আছে তোমার?
আসলে ছোটবেলা থেকেই আমি এই খেলাগুলো অনেক খেলি, তাই অভ্যাসও আছে, খেলতে ভালোও লাগে।
পরবর্তী আশা কি করতে পারো তুমি কুষ্টিয়া গিয়ে?
পরবর্তীতে কুষ্টিয়া খেলবো, দেখি যদি আল্লাহ সহায় থাকে তাহলে যদি পারি তাহলে খুলনায় খেলতে যাব। এখন আমার নাম মোসাম্মদ সজনী খাতুন, বসা মাধ্যমিক বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্রী।
তোমার নাম কি? কোন বিদ্যালয়ের শিক্ষার্থী তুমি?
আমার নাম মোসাম্মদ মীরা খাতুন। আমি বনগ্রাম মাধ্যমিক বিদ্যালয়ের একজন শিক্ষার্থী। আমি সাইকেল রেসে প্রথম হয়েছি, আমার খুবই ভালো লাগছে। আসলে যদি আমি নাও হতাম তাও একটা মানে খুশি থাকতো যে আমি অংশগ্রহণ করেছি। অংশগ্রহণ করাটাই বড় কথা।
কয়টা খেলায় তুমি আজকে অংশগ্রহণ করেছো?
আমি এই একটাতেই করছি।
একটাতেই ফার্স্ট হয়েছো। কোন ক্লাসের ছাত্রী তুমি?
অষ্টম শ্রেণী।
আসলে এখানে প্রতিযোগিতায় বিজয় অর্জন করে জেলা লেভেলে কেমন খেলা দেখাবা?
আমি খুব সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব জেলা লেভেলেও প্রথম হওয়ার।
আমরা দেখেছি যে সকাল থেকে বিভিন্ন খেলাধুলায় অংশ নিয়েছো, তোমার পরিচয় এবং তুমি কোন বিদ্যালয়ের শিক্ষার্থী যদি একটু বলতো।
আমার নাম মোসাম্মদ বুলবুলি খাতুন। আমি সেনগ্রাম মাধ্যমিক বিদ্যালয়ের একজন দশম শ্রেণীর ছাত্রী। এখানে খেলতে এসে আমার অনেক ভালো লাগছে, কারণ আমি কালকে ব্যাডমিন্টন খেলায় দ্বৈতে চ্যাম্পিয়ন হয়েছি এবং এককে রানার্স আপ হয়েছি। তো আজকের এই অ্যাথলেটিক্স খেলায় আমি হচ্ছে গোলকে ফার্স্ট হয়েছি, বর্ষা নিক্ষেপে সেকেন্ড হয়েছি। আমার খুব ভালো লাগছে।
আসলে আমরা দেখেছি যে ইতিমধ্যে এখানে যে শত শত শিক্ষার্থীরা রয়েছে তার মধ্যে মানে অন্যতম একটি এটা একটা প্রতিযোগিতা বাইসাইকেল নিয়ে চলে আসছে। আসলে এই খেলাটা নিয়ে যদি একটু বলতো।
হ্যাঁ, এই বাইসাইকেল আমাদের এইখানে হচ্ছে রিলে দৌড় হচ্ছে। এই রিলে দৌড়ের পরই আমাদের এখন মেয়েদের বাইসাইকেল রেস হবে, তো এটার জন্য প্রস্তুতি নিচ্ছি।
না, সাইকেল এখান থেকে একটা ভাইয়ের কাছ থেকে নিছি।
আমি নিজেই চারটা খেলায় অংশগ্রহণ করেছি, অতএব চারটাতেই আমি টিকে গেছি। অতএব আমার টিকে অনেক ভালো লাগতেছে। অতএব এই খেলাটাও আমার ছোট থেকে একটা নেশা। আমি যে কয়বারই এখানে আসি অবশ্যই কিছু না কিছু হওয়ার চেষ্টা করি। অতএব এবারও আমি অলরেডি দুইটায় প্রথম হয়েছি, একটায় সেকেন্ড হয়েছি, একটায় থার্ড হয়েছি। মানে আমার খেলাগুলো খেলে অনেক ভালো লাগতেছে, নিজের কাছে অনেক ভালো লাগতেছে যে আমি খেলে মানে অংশগ্রহণ করে কিছু হতে পারছি। আর এই অংশগ্রহণটাই মানে মেন, পারি হার জিত সবার ভিতরে আছে, কিন্তু অংশগ্রহণ করাটাই হচ্ছে মূলত একটা আগ্রহের জিনিস। আমি সমসপুর মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর ছাত্রী। আমার নাম মুসাম্মদ সুরাইয়া সুলতানা।
আমাদের এই জায়গা থেকে বিজয় অর্জন করার পরে কোথায় খেলার ইচ্ছা আছে?
জি, এখান থেকে বিজয় অর্জন করার পরে কুষ্টিয়া খেলার মানে অংশগ্রহণ করার কথা আছে।
ওখানে অংশ নিয়ে কতটুকু তুমি
মানে ওইখানে অংশগ্রহণ নিয়ে আমার অনেক বেশি, মানে যেটা আমি ভাষায় প্রকাশ করতে পারতেছি না। এর আগে আমি ওখানে গিয়েছি, খেলছি, ওইখানে গিয়ে আমি এর আগে সেকেন্ড হয়েছিলাম উচ্চলাফে। মানে ছোট থেকে আমার পেশায় হচ্ছে, মানে আমার নেশায় একটা উচ্চলাফে আমি প্রত্যেকবার ফার্স্ট হবই, মানে উচ্চলাফটাই আমার মূলত খেলা, মানে দৌড় আর উচ্চলাফ এই দুইটা আমি বেশি পছন্দ করি। তো কুষ্টিয়া খেলে মানে খেলতে পারবো এটা ভেবে আমার কাছে আরো বেশি ভালো লাগতেছে যে আমি কুষ্টিয়া পর্যন্ত যেতে পারবো ইনশাল্লাহ। যদি আল্লাহ ইয়ে করে তাহলে আমরা কুষ্টিয়া যেয়েও টিকে দেখবো।
আমরা আমাদের ইন্টার স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে খেলায় অংশগ্রহণ করতে পারে আমরা অনেক গর্বিত। আমরা আশা করি যে আমাদের ছাত্রছাত্রীরা বহিরাগত থেকে খেলার মধ্যে এসে লেখাপড়ার প্রতি আগ্রহী হবে। আমরা চাচ্ছি যেন ওরা ফোনের মধ্যে আসক্ত না হয় এবং মাদক আসক্তের মধ্যে না থাকে। এই কারণে আমরা খেলার মধ্যে ফিরিয়ে আনার চেষ্টা করছি। আশা করি যে এই খেলার মধ্যে থেকে এরা লেখাপড়ার মানও ভালো করে তুলবে ইনশাল্লাহ। আমি মোহাম্মদ কাজাম আলী শেখ, বনগ্রাম মাধ্যমিক বিদ্যালয়, খোকসা, কুষ্টিয়া।
খোকসা জানিপুর সরকারি মাধ্যমিক বিদ্যালয় চত্বর থেকে Mohammad Hafizul Islam Bakul, BTB news, Khoksa, Kushtia.